আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এ ফেরদৌস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বলবো ওহিমবিনাম মাদার টিংচার। এই ওহিমবিনাম মাদার টিংচার এই ওষুধটির কাজ কী, কোন কোন লক্ষণ এই ওষুধটি ব্যবহার করবেন, তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ওহিমবিনাম যেই যেই লক্ষণে ব্যবহার করবেন, এর মধ্যে এক নম্বর লক্ষণ হচ্ছে যদি বমি বমি ভাব লাগে তাহলে ওহিমবিনাম ব্যবহার করবেন। দ্বিতীয় নম্বরে মুখের ভিতরে যদি গরম অনুভব হয় তাহলে ওহিমবিনাম ব্যবহার করবেন। তৃতীয় নম্বরে হচ্ছে জ্বর জ্বর অনুভব হয়, জ্বর জ্বর লাগে, তাহলে ওহিমবিনাম ব্যবহার করবেন। এরপরে ঘুমের জন্য, ঘুমের যদি কোনো ডিস্টার্ব হয়, ঘুম যাতে কম হয় তাদের জন্য ওহিমবিনাম ব্যবহার করবেন তারা। চতুর্থ নম্বরে, পঞ্চম নম্বরে হচ্ছে যৌন সমস্যা থাকলে ওহিমবিনাম ব্যবহার করবেন। দজব অঙ্গ যদি থাকে, লিঙ্গ শিথিলতা থাকে, তাহলে ওহিমবিনাম ব্যবহার করতে পারবেন। যৌন সমস্যা থাকলে ওহিমবিনাম ব্যবহার করবেন। মহিলাদের স্তন যদি ঝুলে যায় সেক্ষেত্রে ওহিমবিনাম ব্যবহার করবেন। অনেক মহিলাদের দেখা যায় স্তন টাইট থাকে না, ঝুলে যায়, সেক্ষেত্রে মানে স্বামীর জন্য অনেকটা অনীহা এসে যায়, সেক্ষেত্রে ওহিমবিনাম আপনারা ব্যবহার করবেন। এরপরে যেটি হচ্ছে সেটি হচ্ছে বুকে দুধ বাড়ানোর জন্য ওহিমবিনাম ব্যবহার করবেন। অনেক মা বোনদের বাচ্চা হওয়ার পরে দুধ হয় না, সেক্ষেত্রে ওহিমবিনাম ব্যবহার করবেন। শরীরের কোনো জায়গা থেকে যদি রক্তস্রাব অত্যাধিক হয়, জরায়ু থেকে হোক, অশ্ব থেকে হোক, শরীরের যে কোনো জায়গা থেকে যদি অত্যাধিক রক্তস্রাব হয় সেক্ষেত্রে আপনারা ওহিমবিনাম ব্যবহার করবেন। অশ্বরোগের জন্য ওহিমবিনাম ব্যবহার করবেন, এটা অত্যাধিক ভালো কাজ করবে, ওহিমবিনাম ব্যবহার করবেন। প্রস্রাবের সময় যদি ব্যথা হয় সেক্ষেত্রে ওহিমবিনাম ব্যবহার করবেন। এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো মিলিয়ে যদি আপনারা ওহিমবিনাম এই মাদার টিংচার জার্মানি ওষুধটি ব্যবহার করেন তাহলে অবশ্যই 100% রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। যে লক্ষণগুলো বললাম, বমি বমি ভাব থাকবে, জ্বর জ্বর ভাব থাকবে, মুখে গরম লাগবে, ঘুমের সমস্যা হবে, যৌন সমস্যা থাকবে, লিঙ্গ শিথিলতা থাকবে, মহিলাদের স্তনের দুধ কম হবে, দুধ বাড়ানোর জন্য ব্যবহার করতে পারবেন, বুকের দুধ বাড়ানোর জন্য ব্যবহার করতে পারবেন, অধিক রক্তস্রাব হইলে ওহিমবিনাম ব্যবহার করতে পারবেন, অশ্বরোগের জন্য, গ্যাসের জন্য, পাইলসের জন্য ব্যবহার করতে পারবেন, প্রস্রাবের ব্যথা যদি হয় সেক্ষেত্রে ওহিমবিনাম ব্যবহার করতে পারবেন। এই লক্ষণগুলোতে আপনারা ওহিমবিনাম ব্যবহার করবেন, ইনশাআল্লাহ 100% কাজ করবে।
এখন আছেন ডোজ সম্পর্কে। এই ওষুধটি 15 ফোঁটা তিনবার খাবার আধা ঘন্টা আগে আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। সকালে 15 ফোঁটা, দুপুরে 15 ফোঁটা, রাত্রে 15 ফোঁটা আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। এভাবে যদি ওষুধটি রীতিমতো খান তাহলে অবশ্যই আপনারা আপনাদের যেই রোগ আছে, যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলোর সাথে মিলে আপনারা ওষুধটি সেবন করলে ইনশাল্লাহ 100% রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আমার ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা আমার এই ভিডিওটি দেখে যদি ওষুধ কিনে নিজেরা খেয়ে উপকৃত হতে পারেন। ওষুধটি খাওয়ার আগে নিকটতম যদি কোনো ডাক্তার থাকে তার সাথে পরামর্শ করে নিতে পারেন। পাশাপাশি আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, অথবা আমার চেম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চেম্বার আছে তরফ সানি পাইওনিয়ার 2 নং সংলগ্ন ডালি মার্কেট, স্কয়ার মাস্টারবাড়ি, ভালুকা, ময়মনসিংহ। মোবাইল নাম্বার হচ্ছে 01957391017 09। মোবাইল নাম্বার দ্বিতীয়টা হচ্ছে 01609830800। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবেন। আমি আসার চেষ্টা করব আপনাদেরকে সঠিক একটা সলিউশন দেওয়ার, যাতে আপনারা যদি কোনো এসব বিপদে পড়েন এখান থেকে যাতে আপনারা পরিত্রাণ পেতে পারেন। আমার ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদম সন্তানের কাজে হচ্ছে একজন অপরকে উপকার করা, মানুষ মানুষের জন্য। তাই আমি আপনাদের জন্য চেষ্টা করি যাতে আপনারা আমার ভিডিওটি দেখে ওষুধটি কিনে খেয়ে আপনার দরকার না হলেও আপনার পার্শ্ববর্তী ভাইয়ের হয়তোবা দরকার আছে। আপনার এই ভিডিওটি মোবাইলে আসার পরে আপনি একটি শেয়ার দিয়ে দিলেন, এই শেয়ারের কারণে যদি কেউ উপকৃত হয় তাহলে অবশ্যই আপনি এর জন্য সওয়াব পেতে থাকবেন। মৃত্যুর পরে তিনটে আমল বন্ধ, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তিনটে আমল জারি থাকবে। এক নম্বর হচ্ছে ইল্লামে সদকাতিন জারিয়া আওয়াইলমে নিতফাউবি আওয়ালাদিন সলিন ইয়াদউলাহু। তা আপনারা যদি আমার এই ভিডিওটি শেয়ার করে দেন, এটাও এলেমের মধ্যে পড়ে, বিজ্ঞান বিদ্যার মধ্যে পড়ে। এই বিদ্যাটা শেয়ার করে দেওয়ার পরে অন্য কেউ উপকৃত হলে তার একটি সওয়াবের অংশ আপনারা আমার নামে পেতেই থাকবেন ইনশাআল্লাহ। যাই হোক, দোয়া করছি ভিডিওটি, দোয়া করছি আপনাদের সকলের জন্য যাতে আল্লাহ আপনাদের সকলকে রোগমুক্ত রাখে। ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন DS homeo YouTube channel.